মালিক তো জনগণ।
হুম
আপনি যদি জামাতের ক্ষমা করতে পারেন,
হুম।
আওয়ামী লীগের ক্ষমা করা তো কিছু না।
তো এত এত ছাত্র জনতার বিরুদ্ধে না গুলি চালানো।
এত কি ১,৫০০, ২,০০০, ৫,০০০?
হুম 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 হুম। এরকম তো প্রকাশ্যে গুলি চালায়নি কেউ।
হ্যাঁ, জামাত প্রকাশ্যে গুলি চালায় নাই?
আমি
৭১ আপনার বয়স ছিল কত?
আমি 71 জন্ম।
ও, তাইলে তো আর আপনার সাথে কথা বলে লাভ নাই, দেখেন নাই, যে কারণে বুঝতে পারবেন না যে তখন কি অবস্থায় ছিল।
হুম হুম। না, এখন যদি 24-এ যে গণঅভ্যুত্থান বলেন, সেক্ষেত্রে স্নাইপার দিয়ে গুলি করা,
স্নাইপার দিয়ে গুলি করছে কারা, এটা নিয়ে কিন্তু বিতর্ক আছে, একটু বলি আমি।
জি, আপনি বিতর্কিত হবেন না।
এখন কথাই উঠাইলেন, কথাই উঠাইলেন যখন,
Z I Khan Panna আবার বিতর্কিত হবেন না, আপনি বিতর্ক করবেন, আপনি বিতর্ক করবেন, বিতর্কিত হবেন না।
না আমি বিতর্কিত হব না। কি না, বিতর্ক তো হবে, সবার কাছে আপনি গ্রহণযোগ্য হবেন না, আমিও হব না, এটা সম্ভব না। ম্যাক্সিমাম হলেই হইল, 51% হইলেই হইল।
হুম হুম
তো আর আমি তো হিউম্যান বিইং, অর্ডিনারি লোক, তারা তো এক একজন প্রফেট, আর এরা হইল রাষ্ট্রনায়ক।
হুম হুম
এখন যিনি আছেন চিফ অ্যাডভাইজার, উনি হলেন নোবেল লরেটি, তো তাদের সাথে টক্কর দেওয়া তো আমি ভুলেও চিন্তা করি না।
হুম হুম হুম
আর আওয়ামী লীগের প্রধান হয়েছেন শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা।
হুম
দীর্ঘকালীন এত সময় ধরে উনি রাইটলি রংলি প্রাইম মিনিস্টার ক্ষমতায় ছিলেন।
হুম
এদের বিরুদ্ধে তো কথা বলা আমার পক্ষে সাজে না।
হুম
আমি শুধু অ্যাডভাইস দিতে পারি, এটা গ্রহণ করলে করবে, না করলে না করবে। দুইজনকেই আমি দেই, যে ডক্টর ইউনূসকে বলবো যে তার প্রতিহিংসার পরায়ণতা এটা যাতে প্রকাশ না পায়, আর আওয়ামী লীগের বেলা আমার আবেদন থাকবে তারা গণমুখী হওয়ার চেষ্টা করুক।
হুম হুম।
জনগণকে ইলেকশনের সময় যেভাবে কোলে নেয় আর পয়সা দিয়ে ইলেকশন করতে চায় সেটা বাদ দিক। বিএনপির বেলা আমার কোনো বক্তব্য নাই, যদিও তারা একটা রাজনৈতিক দল, কিন্তু তার বেলা আমার কোনো বক্তব্য নাই।
তাহলে এই যে হত্যাকাণ্ড ক্ষমা চাওয়ার কথা, ক্ষমা চাবে না তারা?
হুম
এই যে হত্যাকাণ্ড হয়ে গেল, সে বিষয়ে বিশ্লেষণ কি?
হুম হত্যাকাণ্ডের বেলা বিশ্লেষণ যারা করছে তাদের তো ট্রায়ালই হবে,
কারা তারা?
তারা এটা বের করছে আইসিটি।
হুম হুম।
আপনি দেখতে চান তো কালকে পাঠিয়ে দেবো দুই একটা প্রসিকিউটর, বললে পরে সে দিবে, বা বলেন আপনি ইনভাইট করেন সে আসবে।
তো এই যে আওয়ামী লীগের রাজনীতি ভবিষ্যৎ কি তাহলে?
ভবিষ্যৎ তাদের অন্ধকার না,
অন্ধকার না?
না
হুম।
এই কারণে না যেখানে রাজনীতির একটা অভাব আছে, সত্যিকার অর্থে ভীষণ অভাব। গণমানুষের কাছে গ্রহণযোগ্য বাঙালি এমন একটা বিষয়, আপনি রিক্সাওয়ালার সাথে একটু পিঠে হাত দিয়ে যদি কথা বলেন সে সন্তুষ্ট হয়। 20 টাকার জায়গায় 10-30 টাকা দিলে পরে যত না সন্তুষ্ট হবে, পিঠে হাত দিয়ে কথা বললে পরে তার থেকে 10 গুণ বেশি হয়।
বিহেভটা ভালো চায়, ব্যুরোক্রেটিক অ্যাটিটিউডটা চায় না। তো আওয়ামী লীগের ওই মিড লেভেলের নেতারা কিন্তু আর যা হোক ওইটা বোঝে, ইলেকশন ট্যাকটিক্সটা তারা বোঝে।
তো একটা ইলেকশনে অপেক্ষা আপনি আছেন কিনা, রোড ম্যাপ?
না, রোড ম্যাপ তো দিচ্ছে না, দেওয়াটা উচিত। দিলে পরে সব পলিটিক্যাল পার্টিগুলোই দেখা যাবে যে অ্যাক্টিভ হয়েছে, কি চায় না চায় বোঝা যাবে, তাদের ইশতেহার দিবে, তখন একটা ই আসে। তো এটা দেওয়া উচিত। এবং না দিলে পরে, প্রলং করলে পরে কিন্তু আস্তে আস্তে দেখা যাবে, যেমন এখন অলরেডি কালকেই দেখলাম যে, না কালকে না পরশু, নুরুল হক নুরুর নেতৃত্বে ওই ইসে গেছে, আবার মিট হয়ে গেছে, আবার দুইজন সমন্বয়ক তারা বলছে যে ওইখানে বসে কি খায় কি।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।